প্রিয় প্রার্থীগণ, নির্বাচনী বার্তা নিয়ে আপনাদের বিজ্ঞাপনী প্রচার বন্ধু আমি মোহাম্মদ শাহাদাত হোসেন। আসছে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীদের জানাই শব্দসুর রেকর্ডিং স্টুডিওর পক্ষ থেকে সুস্বাগতম। জি হ্যাঁ ভাই বোন বন্ধুগণ, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থীর নাম, প্রতীক ও প্রচার বিজ্ঞাপন করতে বাংলাদেশের জনপ্রিয় দক্ষিণ কুমিল্লার অদ্বিতীয় শব্দসুর রেকর্ডিং স্টুডিও আপনাদের জানাই স্বাগতম। শব্দসুর রেকর্ডিং স্টুডিওতে নির্বাচনী প্রচারণা, গান এবং জনপ্রিয় কণ্ঠশিল্পী দিয়ে গান নির্মাণ করতে আজই যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা শব্দসুর recording studio, station road, Nangalkot, Comilla. Mobile zero one seven two eight four nine zero double seven one.